আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা আপনাদের সবাইরে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। মাছটা হচ্ছে কালবাউস মাছ। তো কালবাউস মাছ দিয়ে মা পটল আলু ঝোল করবে। তো প্রথমে মাছটা ভালো করে ভেজে নেছে। এখন কড়াইতে তেল দিয়ে পটল এবং আলুটা সুন্দর করে ভাজা করে নেবে। আমার মার হাতের যে কোনো তরকারি রান্নায় আমার কাছে খুব মজা লাগে। এটা সবার কাছেই সবার ভালো লাগে, সবার মার হাতের রান্নাটা। তো আমাদের আসলে আমরা সৌভাগ্যবান যে এখনও আমরা আমার মার হাতের রান্না খেতে পারতেছি। আর এই সৌভাগ্য নিয়েই যেন পৃথিবী ত্যাগ করতে পারি। আপনারা সবাই আমার জন্য প্রে করবেন বা দোয়া করবেন। তো মা এই যে পটল আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছে। পটল আলু ভেজে নিয়ে এইটার মধ্যেই মা মশলাপাতি দিয়ে একবারে সুন্দর করে রান্না করবে। ঈদের সময় বাড়িতে গেছিলাম, মা 7 দিন ধরে প্রত্যেক দিন ভালো ভালো রান্না করে খাওয়াইছে, তরকারি খাওয়াইছে। আমার কাছে কিন্তু মাছ মাংসের চেয়ে তরকারিটাই কেন জানি বেশি ভালো লাগে। একদিন দুই দিন যদি তরকারি না খেতে পারি তাহলেই আমার মাথা কিন্তু ঘুরতে থাকে, মাথা ঠিক থাকে না। কতক্ষণে আমি তরকারি খাবো, কতক্ষণে সবজি খাবো, এই চিন্তায় আমার মাথাটা খারাপ হয়ে যায়। মাংস একদিনের বেশি আমি খেতেই পারিনি, এক পিস দুই পিসের বেশি মাংস আমি খেতে পারিনি। তো যাই হোক আর কি, এই যে মাছটা কি বলে পটল আলুটা ভালো করে ভাজা করে নেছে। এখন এটার মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, কাঁচা ঝাল, একটু জিরে ধনের গুঁড়ো সব একসাথে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে এটারে এখন ভুনা করে নেবে। আপনারা চাইলে ভাজা করে নিয়ে নামায় রাখতে পারেন। তো এগুলো আসলে বারবার ঝামেলা, এই গরমের মধ্যে যে জম্মের গরম পড়তেছে, আর এই জম্মের গরমের মধ্যে মা যে এই মাটির চুলোয় উঠোনে রান্না করে আমাদের খাওয়াচ্ছে, আপনাকে বলে বোঝাতে পারবো না। সে খাতে তো মজা হচ্ছে, কিন্তু মার তো রাঁধতে কষ্ট হচ্ছে, হচ্ছে না? তো তারপরে যত শর্টকাটে মা পারে একটু রান্না করুক, সেটাই আমি করছিলাম মারে। কিন্তু মা আবার রাঁধতে গেলে একটু কষাই কুষাই মশলাপাতি বেশি না দিয়ে রাঁধতে পারে না। তো মশলাটা দিয়ে খুব সুন্দর করে পটলটা কষায় নিলে, এখন সামান্য আর একটু পানি দিয়ে নিলে, এই পানিটা দিয়ে পটলটা আর একটু কষায় নেবে। পটলটা ভালো করে যত মাস আপনারা যে কোনো রান্না আগে একটু ভালো করে কষায় নেবেন, দেখবেন খাতে খুব ভালো লাগবে। মাংস হোক তরকারি হোক, কষালে বেশি ভালো লাগে, যত বেশি কষাবেন তত বেশি ভালো লাগবে। এখন একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছে এই কারণে যে সামান্য একটুখানি গুঁড়ো, এটা কিন্তু রঙের জন্যই দিচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে ঝালের কোনো ইয়ে পাওয়া যাবে না, এই সামান্য একটু পরিমাণ দিচ্ছে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আর এই যে কাঁচা ঝাল দিয়ে দিলে আমাদের কাঁচা ঝালের তরকারি আমাদের বাড়ির সব কয়জন মানুষেরই খুবই পছন্দ। আর আমরা এই খাইয়ে খেয়ে অভ্যস্ত, কাঁচা ঝাল না থাকলে ঘরে যত দামের সময় হোক আর কম দামের সময় হোক, কাঁচা ঝালের তরকারি না খাতে পারলে জানটা জানি কীরকম কীরকম লাগে। তো তরকারিটা খুব ভালো করে কষায় নিচ্ছে, এখন ঝোলের পানি দিয়ে দিল। ঝোলের পানি দেওয়া হয়ে গেলি ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবে। আগে মাথাটা দিয়ে দিচ্ছে, মাথাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাকে দেবে, কেননা মাথার মধ্যে একটু মশলা যাতে একটু সময় লাগে, মশলা ঝোল মশলা যাতে। এখন বাকি মাছগুলো মা দিয়ে দিচ্ছে। আর আমরা মানুষ বেশি বলে একটা মাছ পুরোটাই লেগে যাবে, এই যে সবগুলো মাছ দিয়ে দিচ্ছে। আর তেমন কোনো কাজ নেই, এখন একটু ঝোলটা শুকোয় আসলে আমার নামায় ফেলবে। আর আমাদের এরকম সাধারণ রান্না কারা কারা এরকম সাধারণ রান্না করে খান একটু আমাকে জানাবেন। কাঁচা ঝাল দিয়ে এরকম হাতে বাটা মশলার তরকারি বা আস্ত মশলার তরকারি। এই যে দেখেন তরকারিটা হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।